বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে।
রাষ্ট্রপতি mohammed_shahabuddin বলেছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হচ্ছে। সোমবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি একথা বলেন। রাষ্ট্রপতি তার ভাষণে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কার আন্দোলনের সময় আটক সহ সব মিথ্যা মামলায় আটক ব্যক্তিদের মুক্তি দেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ ও আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হবে। খালেদা জিয়ার মুক্তির বিষয়ে রাষ্ট্রপতি বলেন, সর্বসম্মতিক্রমে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। দেশের রাজনৈতিক পরিস্থিতি শান্ত করতে এবং উত্তেজনা এবং বিশৃঙ্খলা বন্ধ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি। জনগণের জানমাল রক্ষায় সশস্ত্র বাহিনীর প্রতি কঠোর নির্দেশ প্রদান করছি। রাষ্ট্রপতি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি ও সংখ্যালঘু সম্প্রদায় ও সরকারি সম্পত্তি রক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। দেশের অর্থনীতি, প্রশাসন ও শিল্প কারখানা চালু রাখার লক্ষ্যে সকলকে কার্যকর ভূমিকার আহ্বান আহ্বান জানাচ্ছি। ছাত্র নেতৃবৃন্দ ও শিক্ষকদের সাথে আলোচনা সাপেক্ষে অতি শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে বলে জানিয়েছে রাষ্ট্রপতি। তিনি বলেন, এছাড়া যারা হত্যা ও সহিংসতার সাথে জড়িত, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদের আইনের আওতায় আনা হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী অনতিবিলম্বে বর্তমান সংসদ বিলুপ্ত করা হবে। দেশের সকল অফিস আদালত আগামীকাল থেকেই স্বাভাবিকভাবে চলবে। ভাষণের শেষে রাষ্ট্রপতি সবার প্রতি হিংসা বিদ্বেষ ভুলে সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার একযোগে কাজ করার আহ্বান জানান। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.